এটা হচ্ছে হামাগের বগুড়ার ন্যাড়া মাস্তান। গার্লফ্রেন্ড ছেঁকা দিছে, সেই ছেঁকা খাওয়ার টেনশনে আগ করে ন্যাড়া করছে। কছে যে, "তুমি যদি ন্যাড়া করে পাও, তাহলে আমি তোর সাথে প্রেম করবো, না হলে প্রেম করবো না।" সে আগ করে ওই ন্যাড়া করছে। আর এটা একটা আছে দেবদাস, পুরো একবারে চেহারা ওই দেবদাস সরিঙ্গা করে মতো। বগুড়ার সোল বলতে এটা কি হিরো আলমকেও ফেল ফালাবি। এর লেগ দিয়ে তো বাল কম হবে, কাম হবে না। আর একটা দাঁড়িয়ালা ফজলুসা, কোনো কাজ নাই, কাজ নাই, দিনে 40 টাকা করে বিড়ি খায়। তাও আর আকিজ বিড়ি, মাস্টার বিড়ি। আর এটা ছোট সোল, এই সোলের দিকে তাকাও, তুমি এদিকে তাকাও না। সোল আবার হামাগের দিক কারবার দেখে আমাকে দিকে তাকাচ্ছে। এ আত্মীয় দূরের বিড়ি সোল বল, এত বিড়ি সোল যদি থাকে, তাহলে গাল পারবি না বাপ মাও। আত্মীয় দিনের বিড়ি সোল বলাচ্ছে, জ্বালা যন্ত্রণার চেহারা আর ভাল লাগে না। আর চেহারা ন্যাড়া করছে, ন্যাড়া করার বুদ্ধি বান দিছিল কেরা, কিন্তু লাস্টে ন্যাড়া করে কোনো কাম হলো না, লাস্টে বিয়ে আর হলো না, গার্লফ্রেন্ড লাস্টে ছেঁকাই দিলই। সে অত্যাচারে চেহারা টুপি মাথায় থাকে।
অন্ধকার বাড়ির লোক এ চেহারা। এলে লোক ভাবতে পারলো।
এই ঈদের মধ্যে করছে ন্যাড়া করে কি একটা যে ভুল করছি, চরম ভুল করছে একটা ন্যাড়া করে এই ঈদের মধ্যে। করছে ঈদের জন্য একটা সপ্তাহ পর ন্যাড়া করলো নে, তাও না ভালো হলো নে।
চুল তো ইয়ে হতে কিনতে পাওয়া যায়।
না, এইটা চেহারা কিপটে চেহারা, একদম জান বিয়ে দেন না এই এলাকাত কোনোটি, বিশেষ করে পশ্চিম পাড়া। সেই কিপটে। বিড়ি লোক তো শিখো, চুল কিনতে পাওয়া যায়, আর তোমার বুদ্ধি শুদ্ধি কতদিন হবে?
এ বুঝলি ভাই, তুমি কিছু কও না মানে, একলা একলা ভুল
কোনদিন হবে বলে বুদ্ধি।
ফজলু স্যার তো মাথা নষ্ট হয়ে গেছে, এলে বিড়ি চলবে জানে। কুম্বদির বিয়ে মানে আড়াইটা বের করবে চায় নাকি, আর কোনো ঠিক ঠিকানা নাই। এলে বিড়ি চললে ফজলুর তো মাথা ঠিক নাই।